এখানে কাপড় হিসাবে অনেক হিউজ ক্যাপাবিলিটির কিন্তু গজ কাপড় আমাদের এখানে রেডি আছে দেখেন।
জন্য।
তারপরে হচ্ছে আপনার কারমোর আছে, সব ব্র্যান্ডের ফোমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া যাদের খাটের ম্যাট্রেস দরকার ভাই, সব ধরনের ম্যাট্রেস গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
ম্যাট্রেস, আচ্ছা ভালো, খুব ডাবল পার্টের না, চমৎকার, খুব সুন্দর,
এটা কিন্তু ডাবল পার্ট, জি, এটা মানে দুই পাশটা ইউজ করতে পারবেন, এই যে ঘুরে দিলে এই পাশটা ইউজ করা যায়।
ওয়াও খুব সুন্দর।
আর পেয়ে যাবেন আমাদের কাছে আপনার, হ্যাঁ
মানে এক দোকানে আসলে ভাই ঘর সাজানোর যত ধরনের একটু আইটেম আপনারা যে এই ধরনের আইটেম গুলো কিন্তু এক দোকানে পেয়ে যাবে।
জি জি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে
ভাই এত সুন্দর কাভার একশো পঞ্চাশ টাকায়, ভাই দেখে পছন্দ হয়ে গেছে ভাই।
একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা সেট। জি, এই যে দেখেন, জি, একটা চাদর থাকবে, সাথে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, একটা কমফোর্টার থাকবে গায়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে নিতে পারবে। হুম আচ্ছা ভাই, দর্শক এই মুহূর্তে আমি আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে পুরান ঢাকায়। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলেন যে ভাইয়া ভালো মানের, কম বাজেটের মধ্যে ভালো মানের, যেখানে পাইকারি দামে সেল করা হয় কিন্তু আমরা খুচরা নিতে পারবো, সোফার কাভার, সোফার ফর্ম এবং পর্দা, তো এই ধরনের আইটেম যেখানে খুব কম প্রাইসে পাওয়া যায়, আমি কিন্তু সেইখানে চলে আসছি। এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছি ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
আপনাদের কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, কি কি কালেকশন দর্শকরা পাইকারি দামে মানে খুচরা নিতে পারবে ভাই?
ইনশাল্লাহ। জি, যারা দেশে এবং প্রবাসে আছে তাদের জন্য একেবারে সুখবর হচ্ছে আপনারা পাইকারি রেটে খুচরা পণ্য কিনতে পারবেন।
হুম
পাইকারি কিনলে ভাই এক থেকে একশো সেট কিনতে হয়, তো আপনারা খুচরাই কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ পাইকারি রেটে।
আচ্ছা,
তো কি কি পাচ্ছেন আমাদের কাছে?
ওয়াও, ওকে।
আমাদের এখানে কাপড় হিসাবে অনেক হিউজ ক্যাপাবিলিটির কিন্তু গজ কাপড় আমাদের এখানে রেডি আছে দেখেন ভাই।
জন্য মানে কত টাকা থেকে ভাই গজ কাপড় শুরু হতে পারে?
গজ কাপড় এখানে বিভিন্ন রেটের আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে সব প্রাইস বইলা দিব।
মানে আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কিন্তু আপনার নাম্বারটা শো হচ্ছে, যোগাযোগ করতে পারেন।
জি
ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে তো?
জি, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
এছাড়া আমরা সবগুলো প্রাইস বলে দিব।
আচ্ছা,
অনেক ভিডিওর মধ্যে প্রাইস বলা হয় না, চিপা চাপা মেসেজ দিতে হয়, ওরকম কিছু না, সব প্রাইস আমরা ডিটেলস বলে দিব, আপনি অর্ডার করবেন, মাল পাইয়া যাবেন।
হুম
আর এইখানে যে সোয়ান ফোম গুলো আছে আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
জি, সাড়ে ছয় হাজার টাকা সেট। এখানে কারমোর ফোম পাবেন দশ পিস, এই যে পাঁচটা বসার পাঁচটা হেলান দেওয়ার, এরকম একটা সেট সাড়ে ছয় হাজার টাকা।
সেটে কয়টা থাকতে পারি? সেটে কয়টা থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
Swan super extra viral foam. এখানে অ্যাপেক্স এর ফোম আছে, আকিজের আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার কারমোর আছে, সব ব্র্যান্ডের ফোমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া যাদের খাটের ম্যাট্রেস দরকার ভাই, সব ধরনের ম্যাট্রেস গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, একবারে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ম্যাট্রেস, আচ্ছা ভালো প্রাইস পাবে তো ভাই?
আর ভালো জিনিসটা পাবেন, অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন, জি, তুলনামূলক কমে পাবেন।
আচ্ছা, মানে মার্কেটের চেয়ে আপনাদের এখানে আসলে কমে পাবে। আচ্ছা,
এছাড়া যাদের পর্দা প্রয়োজন বাসার জন্য, বাসা সাজানোর জন্য পর্দার দরকার, অনেক ডিজাইনের পর্দাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আপনার।
মানে এক দোকানে আসলে ভাই ঘর সাজানোর যত ধরনের একটু আইটেম আপনারা যে এই ধরনের আইটেম গুলো কিন্তু এক দোকানে পেয়ে যাবে।
হ্যাঁ জি জি, একই ছাদের নিচে আপনি সব আইটেম গুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া যাদের কমফোর্টার দরকার, সামনে তো শীত, এই শীতের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে কমফোর্টারের পাঁচ পিসের প্যাকেজ, বালিশ, বালিশের কাভার,
রাইট ভাই, এক কমফোর্টারের প্রোডাক্ট চলে আসছে একদম।
পাঁচ পিসের প্যাকেজ।
জি, পাঁচ পিসের প্যাকেজ। আমরা একটু প্যাকেজটা দেখা দিই এখান থেকে দেখেন।
আচ্ছা,
যারা এই যে দেখেন, জি, একটা চাদর থাকবে, সাথে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, একটা কমফোর্টার থাকবে গায়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে নিতে পারবেন। হুম। আচ্ছা ভাই, কেমন প্রাইস দেবেন এগুলো যদি?
ইন টোটাল এটা হচ্ছে তিন হাজার টাকা পাঁচ পিসের কম্বো।
মাত্র তিন হাজার টাকা।
এই যে মাত্র তিন হাজার টাকা। খুবই ভাইরাল ট্রেন্ডিং প্রোডাক্ট গুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর।
দেখেন, ওয়াও চমৎকার, দেখেন।
এটা হচ্ছে ব্যাচেলর পয়েন্টের যে পলাশ ভাইয়ের কালার।
হ্যাঁ রাইট রাইট, এটা দেখছি আমি।
তারপরে হচ্ছে হ্যাঁ এই একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন পাবেন।
হ্যাঁ হুম।
এছাড়া আমাদের গোডাউনে রেডি থাকে, এগুলো হচ্ছে স্যাম্পল হিসাবে রাখছি।
আচ্ছা আচ্ছা।
তো এখন ভাই সরাসরি আমরা ফোম এবং কাভারের প্রাইসে চলে যাব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একটু প্রাইসটা আমরা জানি।
এই যে ছোট ছোট কুশন বালিশ কাভার সব কিছুর প্রাইসে ডিটেলসে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিটেলসে চলে যাই আমরা।
তো দেখেন এইখানে কিন্তু আমাদের সবগুলো স্টক আছে, মানে যেগুলো হচ্ছে আপনি দেখা স্যাম্পল দেখা নেবেন।
আচ্ছা। হুম।
আমাদের কাছে যে ফোমগুলো আছে আমরা ঝটপট দেখা দিই। এটা হচ্ছে Bashundhara five G, Bashundhara five G foam, ষাট বছর কোম্পানির গ্যারান্টি পাবেন।
আচ্ছা, Bashundhara five G. আচ্ছা। হুম।
এই ফোমটার কোয়ালিটি যদি আমি দেখাই, দেখেন এইভাবে পা দেওয়া যদি আমি জোরে একটা এরকম ডোক দেওয়ার চেষ্টা করি, সাথে সাথে এটা উঠে যাবে।
মানে আচ্ছা, ইয়ে হবে না, নষ্ট হবে না, ডেবে যাবে না।
জি, নষ্ট হবে না। তো অল্প দামে মাত্র চার হাজার পাঁচশো টাকায় দশ পিস ফোম চার হাজার পাঁচশো টাকা, সাথে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব, সাথে এরকম দশটা মার্কিন কাভার ফ্রি দিব।
হুম। মাত্র চার হাজার পাঁচশো।
দশ পিস ফোম মাত্র চার হাজার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে পিস।
ওয়াও চমৎকার। মানে মানে মার্কেটে গেলে কিন্তু আপনি যে এই যে ফ্রি ভাইয়া বললো, তারপরে প্রাইসটাও একটু কম দিল, এটা কিন্তু পাবেন না।
জি জি জি, তো এরকম চারশো পঞ্চাশ টাকা করে পিস, যত পিস ইচ্ছা বসুন্ধরা ফাইভ জি ষাট বছর গ্যারান্টির এই ফোনটা নিতে পারবেন।
আচ্ছা,
তো ভাই গ্যারান্টি তো ষাট বছর, মিনিমাম বিশ তিরিশ বছর চলে যাবে ইনশাল্লাহ।
চমৎকার,
তো এখন যারা একটু দামি ফোন চান যে আমি আর একটু দামি ফোন কিনবো, তাদের জন্য এইটা আছে আমাদের কাছে আকিজ সুপার সিক্স জি।
দারুণ দারুণ। ওকে। আচ্ছা
এই যে আকিজ কোম্পানির, জি, নব্বই বছর গ্যারান্টি, ফুল রাবার প্লাস এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
আচ্ছা, এটা এখন মানে প্রিমিয়াম কোয়ালিটি যেটা। হুম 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 হুম। সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
জি, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা,
এখন যারা এর চেয়েও দামি ফোম কিনবেন, এই যে দেখেন exclusive two hundred, জি, ফুল রাবার একশো বছর গ্যারান্টি কোম্পানির, গোল্ডেন আকিজ, জি, লেখা থাকবে এক্সক্লুসিভ টু হান্ড্রেড।
exclusive two hundred. ওকে। আচ্ছা, একশো বছরের গ্যারান্টি। আচ্ছা।
এখন এটা চিনবেন কিভাবে ভাই?
হুম।
এইটা ওয়েট হবে ষোলোশো গ্রাম, জি জি, ওজন হবে ষোলোশো গ্রাম।
ষোলোশো মানে ওয়েটটা বেশি দেখি। ওরে ভাই, এটা ওজন আছে।
আর এই ফোমগুলোর ওজন আছে এটা মাত্র এক কেজি, এই জন্য এটার দাম সাড়ে চার হাজার।
আচ্ছা, মানে এটা এটা এমনি ধরা যায়, কিন্তু ওটা কিন্তু ভারী আছে।
জি জি, এটা অনেক ওজন। যারা দামি ফোম চান আট হাজার টাকা এই ফোমটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন দশ পিস।
আচ্ছা, দশ পিস, আট হাজার টাকা দশ পিস।
জি, আটশো টাকা করে পিস।
আচ্ছা
এইখানে আছে অ্যাপেক্সের six G, rubber six G অ্যাপেক্স, এই যে অ্যাপেক্স কোম্পানির, এটা একটা ভালো ফোম, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা। হুম হুম। মাত্র সাত হাজার টাকা,
জি, অ্যাপেক্স এইচডি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ফুল রাবার।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
অ্যাপেক্স সুপার, যারা কম দামে চাচ্ছেন অ্যাপেক্স সুপার মাত্র সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা। হুম। সাড়ে চার হাজার টাকা।
এখন এই প্রত্যেকটা ফোমেরই আবার আপনারা চিটাগাং ভার্সন পাবেন, মানে এই বাঁকা ডিজাইনে পাবেন।
আচ্ছা,
এই যে বাঁকা ডিজাইন, বাঁকা ডিজাইনের এক্সক্লুসিভ টু হান্ড্রেড, যেটা এটা দুই কেজি ওজন আছে, সর্বোচ্চ কোয়ালিটির। বাঁকা ডিজাইন কিনলে একটু ভালোটাই কেনা উচিত, একশো বছর গ্যারান্টির এই ফুল রাবার এই ফোমটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, এখন ভাই আমরা আরো কিছু ফোম দেখাই দিই এখান থেকে। এই যে সোয়ান সুপার এক্সট্রা সাড়ে ছয় হাজার টাকা সেট, কার্মো উনিশশো পঁয়ষট্টি সাত হাজার টাকা সেট।
হুম হুম। আচ্ছা। হুম।
এছাড়া এই যে কার্মো ফোর জি আছে আমাদের কাছে, কার্মো ফোর জি সাড়ে ছয় হাজার টাকা সেট, দশ পিস।
আচ্ছা
সোয়ান সুপার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এছাড়া যারা চিটাগং ডিজাইন সবগুলো নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তো এখন ভাই আমরা কাভারে চলে যাই সরাসরি, আমাদের কাছে কি কি কাভার আছে একটু দেখা দেই।
হুম হুম।
তো ভাই যা বলতেছিলাম, মাত্র একশো পঞ্চাশ টাকা এই কাভারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে,
কাভারগুলো দেবো ভাই, এত সুন্দর কাভার একশো পঞ্চাশ টাকায় ভাই, দেখে পছন্দ হয়ে গেছে ভাই, পনেরোশো টাকা সেট।
একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা সেট। জি, পছন্দ হইতেই হবে। জি, আপাদের জন্য, তারপর হচ্ছে ভাই ভাবিদের জন্য আমরা নিয়ে আসছি একশো পঞ্চাশ টাকা কাভার।
আচ্ছা ওয়াও, দেখেন মানে দেখার মতো কিন্তু।
আর ভাই এই কাভারগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিচ্ছি, মানে আপনি যদি আপনার জাস্ট আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লেখা পাঠিয়ে দিবেন, কাভারগুলো পছন্দ করবেন আর আমরা আপনার ওটা কনফার্ম করে নিব।
হুম ভাই, এক একটা ডিজাইন এক দেখার মতো ভাই, চমৎ দেখেন ওয়াও।
তিন দিনের মধ্যে মাল হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন, মাত্র দশ পিস কাভার পনেরোশো টাকা। আর যারা ফোম এবং কাভার একসাথে নেবেন তাদের জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স হিসাবে নিব, বাকি টাকা আপনার হাতে মাল পেয়ে দিতে পারবেন।
হুম আচ্ছা
মাত্র পনেরোশো টাকা দশ পিস কাভার।
ওয়াও সুন্দর।
এই যে একটা কাভার মাত্র পনেরোশো টাকা। যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, পুরান ঢাকা চকবাজার এরিয়ার ছাত্র জামাতের সামনে আলহামদুলিল্লাহ রাস্তার পাশেই শোরুম, গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে চলে আসতে পারবেন, অথবা রিক্সা এসে আমাদের শোরুমে সরাসরি নামতে পারবেন।
হুম হুম
কোনো ফ্ল্যাটে বাসায় বিজনেস না, উপরে উঠতে পারবেন না, নিচতলায়ও নামতে হবে না, সরাসরি রাস্তার পাশেই শোরুমে ঢুকা মালটা কিনে নিয়ে যাবেন। দশ পিস মাত্র পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে পিস। এই যে একশো পঞ্চাশ, পনেরোশো টাকা সেট, মাত্র পনেরোশো টাকা সেট।
ওয়াও,
এই কাভারটাও ভাই মাত্র পনেরোশো টাকা, এই কাভারটাও মাত্র পনেরোশো টাকা।
আমার মনে হয় যে দর্শক যারা দেখতেছে ভিডিওটা পছন্দ হওয়ার মতো।
জি, এটাও দশ পিস পনেরোশো টাকা। এই কাভারটাও দশ পিস পনেরো টাকা, পনেরোশো টাকা। আমরা ভাই ক্লিয়ার বলে দিতেছি, দশ পিস কাভার পনেরোশো টাকা। অনেক বলে ভাই ফোম সহ কিনা, এই ভুলটা বুঝবেন না, এটা আমরা স্যাম্পলের জন্য পরে রাখছি।
আচ্ছা
দশ পিস কাভার পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে কাভারের পিস।
হুম আচ্ছা
ফোমগুলো বিভিন্ন রেটের আছে, এটা ভিডিওতে বলা আছে, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যার যেরকম বাজেট। এই যে দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা।
ওয়াও চমৎকার।
এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন, যে ভাই আমি পনেরোশো টাকার চেয়ে একটু ভালো কাভার নেবো, তাদের জন্য এই কাভারগুলো আমাদের কাছে আছে দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
এই একটা কাভার আছে মাত্র পঁচিশশো টাকা, একটা কাভার আছে মাত্র পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে পিস, পঁচিশশো টাকা সেট। একটা কাভার দশ পিস কাভার পঁচিশশো টাকা। এই যে জি জি নিতে পারবেন।
মানে বাংলাদেশে যে কোনো জায়গায় ভাইরা কিন্তু একদম দিয়ে দিচ্ছে।
এছাড়া পঁচিশশো টাকার কিন্তু আমাদের এই যে এইখানেও কিছু কাভার রাখা আছে, মানে এগুলো আমরা বানায় দিব, যারা অর্ডার করবেন আমরা বানায় দিতে পারবো, বস কাপড় হিসাবে রেডি আছে।
আচ্ছা হুম আচ্ছা
আর এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, তার চেয়ে একটু ভালো রেঞ্জের এই যে তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট। এগুলোর জিপার কোয়ালিটি খুবই ভালো হবে, এই যে দেখেন ভিতরে ওভারলক থাকবে, প্লাস এটা লং লাস্টিং হবে। এছাড়া এই কাভারগুলো আপনি যদি চাবি দিয়া, ছুরি দিয়া, তারপরে হচ্ছে এই দিয়া ঘষাঘষি করেন, তাহলে কাভারগুলো ছিঁড়বে না।
হুম
দেখে অনেকে মনে করতে পারেন ভাই কোয়ালিটি কেমন, তাদের জন্য এই যে শোরুমের চাবিতে আমরা ঘষে দেখাই, নষ্ট হবে না ভাই, একবার জাদুর মতো।
ভাই একদম মানে কোয়ালিটি অনেক ভালো।
জি, সরাসরি এইভাবে দেখে নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
হুম হুম
মাল হাতে পায়ে চেকিং করে টাকা দিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো সেট।
ওয়াও
এই যে একটা ডিজাইন, মানে এক সে এক ডিজাইন, অনেক ডিজাইন দেখা শেষ করতে পারবো না।
চমৎকার।
তারপর যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন। অনেক সময় ভাই ভিডিও ভিডিও দেখার এক বছর পরেও যদি আপনার নক দেন, বিভিন্ন ডিজাইন এইসব রেঞ্জে থাকবে, সবগুলা ডিজাইন না থাকলেও অন্য অন্য ডিজাইন হয়তো আসবে।
হুম
তো এই ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে দিবেন।
ওয়াও,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিবেন, অথবা ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, অথবা মেসেজ দিবেন, ভয়েস পাঠাবেন, যার যেভাবে সুবিধা। টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস আমাদের থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখন যাদের ভাই এই যে আমাদের আরো অনেক কাভারই কিন্তু আছে, এগুলো সব দেখা হয়তো শেষ করতে পারবো না।
মানে ডিজাইন দেখেন অনেক কিন্তু ডিজাইন, ডিজাইন আসলে শেষ নেই।
এই যে এগুলা এক ফুলের প্যানেল, মোটা কাপড়, এগুলো হচ্ছে আটশো টাকা পিস, আট হাজার টাকা সেট। যারা একবার দামি কাভার চাচ্ছেন, এই যে আট হাজার টাকা সেট, মারাত্মক ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু এই দেখেন, এগুলো কিন্তু আসলে সব মানে মারাত্মক ডিজাইন, দেখেন রাজকীয় ডিজাইন, খুব সুন্দর।
জি, এখন যারা এই যে এগুলা নিতে চাচ্ছেন পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট, পাঁচ হাজার আটশো টাকা সেট থ্রি ডি।
হুম আচ্ছা, ওয়াও, এটাও চমৎকার থ্রি ডি।
তারপর একটা ডিজাইন মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। এখানে থ্রি ডির মধ্যে আছে, এগুলো কিন্তু খুব চলে, অনেকে এখন এগুলা পছন্দ করছে।
হুম
মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
ওয়াও, চমৎকার।
একটা কাভার ভেলভেটের মধ্যে থ্রি ডি,
ওয়াও ভাই, <laughs> এটা অস্থির সুন্দর।
হ্যাঁ এগুলা কিন্তু ভেলভেটের মধ্যে থ্রি ডি।
আচ্ছা, হুম
একটা লোকাল থ্রি ডি পাওয়া যায়, সেগুলোর দাম কম। তো আপনার লোকাল থ্রি ডিটা কিনবেন না, ওটা পলিস্টার জাতীয় আবার এটা ভেলভেট, হাতে হ্যাঁ হাত দিলে আপনার সফটনেসটা পাবেন।
দেখেন ভেলভেটের মধ্যে থ্রি ডি, মানে এটা একদম মানে আনকমন একদম,
হ্যাঁ অনেক সুন্দর পাইপিং করে সেলাই করা হয়েছে এগুলা, মানে হ্যাঁ আপনার টাইস করার রুম, বাসায় বাচ্চা টাচ্চা নাই, যারা হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ
মানে যারা একটু কোয়ালিটি ফুল চাচ্ছে, মানে দেখলে আসলে মানে হ্যাঁ মানে ইয়াতে আপনি যদি সোফার ইয়েতে বসে খুব সুন্দর লাগবে এগুলো।
জি, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
ওয়াও
এই একটা ডিজাইন মারাত্মক, মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
মানে প্রত্যেকটাই পছন্দ করার মতো।
জি, এটা হচ্ছে আপনার একেবারে খুবই সুন্দর ডিজাইন, এইটাও খুবই সুন্দর একটা ডিজাইন, পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
ওয়াও,
এই একটা ডিজাইন, এইটাও মাত্র পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। এই একটা কাভার, এইটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা সেট। এই একটা কাভার আছে ভাই, অনেক ডিজাইন, এগুলা কিন্তু সব দেখা শেষ করতে পারবো না আমরা
মানে ভাইয়ের কাছে কালেকশন দেখেন, আপনার কালেকশন দেখেন, ডিজাইন, মানে আপনার এখানে আসতে হবে, আসলে আপনারা মানে সব দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি, এছাড়া কিন্তু আমাদের ভাই কাভারগুলো সব রেডি করা আছে, নিচে দেখেন বানানো আছে, এই যে উপরেও কিন্তু অনেকগুলো বানায় আমরা উপরে রাইখা দিছি।
আচ্ছা, কাভারগুলো সব দেখেন,
এছাড়া এখানে যারা গস কাপড় হিসাবে পছন্দ করে নেবেন, আপনাদের সরাসরি বানায় দেওয়া হবে। এই যে এই কাপড়গুলো একবারে মোটা ফেব্রিক্স, হ্যাঁ জি
মানে বলা চলে যে আপনারা যারা এই ধরনের সোফার কাভার, সোফা ফর্মগুলো নিতে যাচ্ছেন, মানে বলা চলে যে পাইকারি সবচেয়ে বড় দোকানে আমরা আসছি আজকে।
জি জি হ্যাঁ, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছ হাজার টাকা সেট।
আচ্ছা,
আমি দুই একটা ফেব্রিক্স বের করে দেখাই।
হুম হুম
এই যে এগুলো ভাই জিন্সের প্যান্টের মতো মোটা, এই যে জিন্সের প্যান্টের মতো মোটা, জিন্সের প্যান্টের চেয়েও মোটা।
আচ্ছা, হুম
সরাসরি হাতে পায়ে চেকিং করে টাকা দিতে হবে না, এগুলো বানাইলে ফুইটা থাকবে। এই যে দশ পিস কাভার মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, যারা ডিজাইন বাঁকা ডিজাইনের ফোম কাভার নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো একটু প্রাইসটা বাড়বে, আটশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে, সাড়ে আট হাজার টাকা সেট পড়বে।
হুম হুম
এই যে দেখেন মেরুনের মধ্যে, মানে ডিজাইন যেটা বের করবো ওইটাই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও,
এই যে প্রত্যেকটা ডিজাইন একটু ক্লোজলি দেখে দেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এখন এই যে যারা ভেলভেটের মধ্যে চাচ্ছেন, দেখেন ভেলভেটের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে। এই যে একটা ভেলভেট, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হুম ফুল ভেলভেটের মধ্যে
এই যে একটা ডিজাইন, তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটা খুবই চমৎকার ডিজাইন, এই যে সাড়ে ছয় হাজার টাকা সেট।
এই দেখেন, খুব আনকমন ডিজাইন এগুলো, মানে কালেকশনও পাচ্ছেন, প্রাইসও কম পাচ্ছেন।
হ্যাঁ, এছাড়া আমরা একটু এইখান থেকে ক্যাটালগ দিয়ে দেখা দিই এগুলার যে কত পরিমাণে আমাদের কালেকশন আছে। দেখেন এগুলা কিন্তু মানে আপনি কি কালার লাগবে সব কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এছাড়া আমরা একটু এইখান থেকে দেখা দিই ভিউয়ার্সদের,
দেখেন ভাইয়াদের কিন্তু হিউজ ক্যাটালগ, এই দেখেন ক্যাটালগে অনেক ডিজাইনের ইয়ে আছে, কিন্তু আপনারা কিন্তু পছন্দ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন।
জি, এখন কাভারগুলা অনেক ডিজাইন তো সব বের করে আমরা দেখাইলে দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম, আসলে সব বের করে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ছবিগুলো চাইবেন, সবগুলো আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা
এখন যাদের এই যে বালিশের কাভার রুমাল সেটগুলো দরকার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তো এইখানে দেখেন ভাই, যারা সেম কাপড়টা বানায় নেবেন সেগুলো আমাদের বানানো রেডি আছে, এগুলো পড়বে তিন হাজার টাকা।
হুম হুম,
আর যারা হচ্ছে এই এরকম মোটা কাপড় দিয়ে বানায় নেবেন তাদের জন্য পড়বে চার হাজার আটশো টাকা। এখন অনেকে দেখা যায় এরকম কাভারগুলো পছন্দ করে, এই কাভারের সাথে চাই একটু অন্যরকম বালিশের কাভার রুমাল সেটটা দিতে, তাহলে একটু কন্টেস্ট হইলে ভালো লাগে।
চার হাজার। হুম হুম, আচ্ছা,
তাদের জন্য আমাদের এই প্যাকেজগুলো আছে ভালো কোয়ালিটির মধ্যে।
দেখেন ডিজাইন কিন্তু অসাধারণ সুন্দর।
দেখেন এই যে একটা প্যাকেজ, এটা হচ্ছে দুইটা ছোট টেবিল, দুইটা ছোট টেবিল পাবেন এইভাবে, সাথে পেয়ে যাবেন একটা বড় টি টেবিলের কাভার।
আচ্ছা,
এই যে একটা একটা বড় টি টেবিলের কাভার পেয়ে যাবেন।
টি টেবিলের কাভারগুলো ওয়াও, খুব ডাবল পার্টের না, চমৎকার, খুব সুন্দর।
এটা কিন্তু ডাবল পার্ট। জি, এটা মানে দুই পাশটা ইউজ করতে পারবেন, এই যে ঘুরে দিলে এই পাশটা ইউজ করা যায়।
ওয়াও, খুব সুন্দর।
আর হচ্ছে পাঁচটা আমরা বালিশের কাভার দিয়ে দিব, এই যে পাঁচটা বালিশের কাভার প্রিমিয়াম, সাথে আমরা পাঁচটা বালিশ ফ্রি দিয়ে দিব আকিজের।
আচ্ছা, পাঁচটা বালিশের কাভার, ওয়াও। আচ্ছা, পাঁচটা বালিশ ফ্রিও থাকবে সাথে।
হ্যাঁ, পাঁচটা বালিশ এই যে ফ্রি, আকিজের এই বালিশটা এটার সাথে আমরা ফ্রি দিয়ে দিব।
ও ওয়াও,
তো এখন উপরে যে রুমালটা থাকে, এই যে এই রুমালটা, এটাও পাঁচ সিটে পাঁচটা পেয়ে যাচ্ছেন।
হুম,
মানে এটা আঠারোটা আইটেম পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকায়।
আঠারোটা আইটেম চার হাজার আটশো টাকা মাত্র।
চার হাজার আটশো টাকায় এই এই প্যাকেজগুলো পেয়ে যাচ্ছেন। আর ফোমের কাভার ভালোর মধ্যে নিলে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো ফোম নিলে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আসলে আপনার কিন্তু মানে প্যাকেজের কম প্রাইসের মধ্যে আপনারা অনেকগুলো নিতে পারছেন।
জি জি, আপনার যে কোনো প্রাইসে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
এছাড়া এখন যারা ভাই খাটের ম্যাট্রেস কিনবেন, সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির ম্যাট্রেস নিতে পারবেন।
হুম হুম,
যারা কমফোর্টার নেবেন তিন হাজার টাকার মধ্যে পাঁচ পিসের কম্বো প্যাকেজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা পর্দা নেবেন, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, এগুলো আমরা চার কুচি মাত্র সাড়ে তিনশো টাকা, আর ছয় কুচি যারা নেবেন মানে বড় সাইজের, তাদের জন্য মাত্র সাড়ে চারশো টাকা।
হুম,
যার যে কয় পিস, হ্যাঁ যার যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র সাড়ে চারশো টাকা করে। মার্কেটের বাইরে আপনার কিন্তু প্রাইস কিন্তু অনেক হাই, ভাই কিন্তু একদম কমায় দিল।
জি, একটু ডিজাইনগুলো দেখায় দেন ভাই, দেখেন।
যারা পর্দার ভিডিও দেখছেন আমার মনে হয় কমে পাচ্ছেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে পর্দার ভিডিও যারা দেখেন একশো ডিজাইন দেখবেন, পছন্দ না হইতে পারে, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ আটটা দশটা ডিজাইনের মধ্যেই সবচেয়ে একবারে ট্রেন্ডিং মালগুলো রাখার চেষ্টা করছি।
সুন্দর।
একবারে আপনারা কিন্তু এগুলোর সাথে প্যাকেজ মিলে, পর্দার কালারও মিলে সবকিছু আমাদের কাছে নিতে পারছেন। এছাড়া যারা বালিশ চাচ্ছেন, শিমুল তুলার বালিশ, ফাইবারের বালিশ সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার ছাত্রজা মাজারের সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা প্রবাসী আছেন ভিডিও কল অডিও কলের মাধ্যমে আপনার জিনিসগুলো যাচাই করার পরে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স হিসাবে দিবেন, বাকি টাকা আপনার হাতে মাল যখন আপনার বাসায় যাবে দেখা শুনা বুঝা টাকা দিতে পারবেন। তো প্রবাসী ভাইরা খুবই সাবধান, আমি নিজেও প্রবাসী ছিলাম। আপনারা বিশ্বাসের বিশ্বাস করার ক্ষেত্রে অবশ্যই বুঝা শুনা বিশ্বাস করবেন, সব টাকা আগেই কাউকে দিবেন না।
মাল পেয়ে টাকা দিবেন, অবশ্যই আপনি জিতবেন ইনশাল্লাহ।
ওকে ওকে দর্শক, এই ছিল আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই।
সবাই।
এই ছিল আজকে স্পেশাল ভিডিও। যারা এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজছিলেন, অনেকে কমেন্ট করছে, তো আপনারা কিন্তু ভাইয়াদের এই ঠিকানা চলে আসেন, ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসতে না পারলেও নাম্বার সহ হচ্ছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।